কিরে নাট বল্টু, তুই নিজেকে নিজে খুব শাহরুখ খান ভাবিস না? শাহরুখ খানের পিছনটাও হবি না, বুঝতে পারছিস? ওটার জন্য যোগ্যতা চাই, তোর ওই যোগ্যতাটুকুও নেই, বুঝতে পারলি? 2 টাকার মাল, 2 টাকার ইজ্জত, 2 টাকার মান সম্মান, 2 টাকাটাও অনেক বেশি বললাম, বুঝতে পারলি কি? তো এবার বলি যে আমি তো ভেবেছিলাম তোর পতনের দিন শুরু হবে, কিন্তু না, অলমোস্ট তোর পতনের দিন শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা কি একটু দেখো যে শর্টস যেই চ্যানেলটাতে করে শর্ট ফিল্ম, নিজেকে নিজে হিরো ভাবে, হ্যাঁ, কিন্তু বাবারে বাবা, ওটা হিরো নাকি কমেডি? কমেডিও না, তুই কি বলতো, তুই জোকার, তুই একটা পুরো জোকার, সার্কাসের জোকারগুলো হয় না ঠিক তেমনি, শুধুমাত্র ওরকম ভেসে সাজিয়ে দিলে একদম তুই আবার হতে চলেছিস হিরো। বিশ্বাস কর, হাস্যকর। তোর ওই চ্যানেলের এখন ভিউজের সংখ্যাটা দেখ, যেই শর্টস তুই ছাড়তি সেই শর্টস ফিল্মগুলোতে তোর অন্যান্য দিন ভিউজ কেমন হতো আর একদিনে তোর ভিউজের সংখ্যা কত নেমে এসছে। হ্যাঁ, তোর অকাত যেরকম তোর ভিউজও এরকম হবে। তুই দিনে দিনে এইভাবেই শেষ হবি। কেন বলতো? তুই নিরপরাধ, তুই নিরপরাধ মানুষকে কাঁদিয়েছিস। শুধু আমায় নয়, এর আগেও তুই অমিতের মা বাবার কাছ থেকে টাকা লুটে চুরি করে আজকে ওরা রয়েছে কুড়ে ঘরে, আর তুই অট্টালিকা অট্টালিকা কিনে তুই আর আরাম করছিস, আয়েশ করছিস। পারবি হজম করতে? জিন্দেগিতে পারবি না, বুঝতে পারলি কি? আর একটা দামড়ি মেয়ে আছে, মানে তোর দামড়ি খাসি একটা বোন আছে, যার জন্য তোদের সংসারটা বরবাদ হয়ে গেছে। নিয়ে নিজে লাইফ সেট করবি না, কোনোদিনও পারবি না। কারণ কি বলতো, ওরকম দামড়ি খাসি একটা বোন যার ঘরে থাকে আর যার সাথে যেই ভাই বোন এইভাবে চিপকে থাকে, বিশ্বাস কর তোর কমেন্ট বক্সে তোরই কমেন্টস এসেছিল, মনে আছে, যে এটা ভাই বোনের সম্পর্ক কেউ দেখলে বলবে? কারণ তোরা এইভাবেই থাকিস। বোনটা তো 10-12টাকে ছেলেকে নিয়ে ঘরের মধ্যে থাকে, ক্যামেরার সামনেও ওরকম করে, ক্যামেরার অফ ক্যামেরায় কি করবে না করবে সেটা কারোর জানতে বাকি নেই, সেটা মানুষের মুখে মুখেই এখন চলে এসছে। তোর ভিডিও যারা দেখে তারাই এসে আমাদেরকে বলে যায়। শুধু তাই নয়, দেখ দামড়ি, তোকেও বলছি আর তোর এই ভাইকেও অর্থাৎ দাদাকেও বলছি, এই নাটকাকে, যে নাকি নিজেকে নিজে শাহরুখ ভাবে। তো আমার এখানে একটা কমেন্টস আমি দিয়ে দিচ্ছি যে দিদিভাই, ওদের নিয়ে পজিটিভ ভিডিও করতে বলেই আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলাম। দেখ দেখ নাটা দেখ, তোরা কি বলতো, তোরা ভালো কথা শোনার মানুষই নাস। কেন কি বলতো, তোদের মানে হুলিয়াটা, তোদের হুলিয়াটা চেঞ্জ হলে কি হবে? হ্যাঁ, এখন তো দামড়ি খাসির মতো মোটা হয়েছিস, তখন তো ছিলি এরকম ঝ্যাঝরা কাটি, কারণ তখন তো টাকার মুখ দেখিসনি, বুঝতে পারলি? তখন কি দিক দিয়ে করলে ভিডিও করলে না করলে সেগুলো মানে তোরা জানতি না। মানুষকে দিনের পর দিন ঠকিয়ে কি এবং কিছু অসহায় মানুষের কাছ থেকে টাকা লুটে আজকে অট্টালিকা বানিয়ে আজকে নিজেকে নিজে বড় হনুমান করছিস, তাই না? আজকে দেখ তোর ভিউয়ার্স তোদের আনসার করছে, ভালো করছে, বিশ্বাস করো। ওর কমেন্ট বক্সে গিয়ে ওর মুখে জুতোর বাড়ি মেরে আসো। যারা যারা আমার ভিডিও দেখো, কেউ এই দামড়ি খাসিটার ভিডিও দেখবে না, আর এই নাটকাটার ভিডিও দেখবে না। সাথে তো তোর রয়েছে ওর নাটিমাল, ওর নাটিমালটা তো রয়েছে। সারাদিনে এক বছর পর আমি মাথায় তেল মালিশ করছি দেখো, আর গন্ডি পিন্ডি আমি ফুচকা গিলছি দেখো, তাতেই ভিউজ। বিশ্বাস করো, এই যে ভিউজগুলো ওরা এইভাবে আর্ন করছে না, আজকে যেই সব মানুষগুলো ভিউয়ার্সগুলো তাদের অন্ধের মতো সাপোর্ট করছে না, তারাই একদিন এদের মুখে জুতো মারবে। এমনি তো নাটার ভিডিওতে জুতো মারা শুরু হয়ে গেছে এবং ওদের অধঃপতন শুরু হয়ে গেছে এবং নাটির ভিডিওতেও আসবে। ওর খুব ইচ্ছা না 10 million 10 million 10 million 10 million করা, ওর চ্যানেলগুলো এভাবে যাবে, ওর চ্যানেলগুলো এইভাবে যাবে। ওপরওয়ালা ভগবান আছে। রাম মন্দির দর্শন করতে যাবি, ভগবান রামকে দর্শন করতে যাবি, সেখানেও নিজের পয়সা হ্যাঁ কামাই করতে ভুলছিস না, সেখানেও বলছিস চলে এসো, যা যারা আমায় দেখতে চাও চলে এসো। বিশ্বাস কর, তুই না মানে ভিউয়ার্সে না কুকুরও ভাবিস না, কুকুরও ভাবিস না। আজকে ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবান স্বরূপ, তোরা সেটা ভাবিস না। আজকে ওই অল্প জল থেকে পট করে বেশি জল পেয়ে গেছিস তো, আজকে তোদের থেকে না বস্তির মানুষের কালচার অনেক ভালো, অনেক ভালো। তোরা বস্তির থেকেও না জঘন্য, তোরা বস্তির থেকেও জঘন্য। তোরা হতে পারিস বড় ইউটিউবার, তোদের মনটা না ওরকম নর্দমার কিটের মতন হয়ে রয়েছে। আর কেউ যদি, তুই যদি তোর চেলা চামুন্ডাকে আমার কমেন্ট বক্সে এনেছিস, তাহলে আমি তো জানিস কিভাবে দেবো, তাদের একদম গোষ্ঠী তোষ্টি পুজো করে ছাড়বো। যেই সব শয়তান জানোয়ারগুলো একটা একটা হ্যাঁ কমেন্টস করতে আসবি, জুতো আছে না, জুতো দিয়ে মুখের মধ্যে সপাটে দেবো। নিয়ে নিস, কত সপাটে নিতে পারিস, বুঝতে পারলি কি না? আজকে আমার মুখটা বন্ধ করতে পারছিস না, তো 2 টাকা তোর মানে বললাম না, তোর সম্মান 2 টাকা দিয়েও বিক্রি হবে না, বলে ফ্রিতে কেউ নিয়ে যাবে না, বুঝতে পারছিস? তোর ওরকম বালের সম্মান, যে সম্মানের মানে পিছনে আমি হাগি, বুঝতে পারছিস কি না জানোয়ার? হ্যাঁ, আজকে একসাথে এত জিনিস করেছে, একসাথে এত ঘর সাজিয়েছে, কেউ না মানে কি বলবো, লাখ লাখ টাকা ইনকাম করলেও কেউ পারবে না, কেউ পারবে না, ঠিক আছে? আজকে লোকের টাকা কেড়ে নিয়ে আজকে কম টাকা গেছে সেই মুহূর্তে, কিন্তু দেখো তাদের অবস্থা, কুড়ে ঘর যেই অবস্থায়। অর্থাৎ হ্যাঁ, তোমরা একটু ভাবো তো, যখন নাকি অমিত বেঁচে ছিল সেই সময় তাদের বাড়ির অবস্থা আরো ভালো ছিল, সেই সময় তারা বাড়িতে ধীরে ধীরে হাত দিচ্ছিল। আজকে অমিত কিন্তু ডেলি প্রত্যেকটা মানে মাসে মাসে টাকা পেত না, তা সত্ত্বেও ওরা ভালো একটা লাইফ লিড করছিল। কিন্তু এখন অবস্থা গিয়ে দেখো, এখন অবস্থা গিয়ে দেখো, সেই সময় তোমাদের কি মাথা একটু ধরে না যে সে সময় কম টাকা উঠেছে, কম টাকা উঠেছে। ওদের নামে একটা মানে অ্যাকাউন্ট খুলে সেই টাকা আজ পর্যন্ত হদিস দিতে পেরেছে? দিতে পারবে না, কারণ সেই টাকা দিয়ে এখন আয়েশ করছে, তাদের সাপগুলো যাবে না। আজকে অমিতের জন্য মরাকান্দা কাঁদতে বসছিল, কাঁদো বাবা, ও চোখ দিয়ে জলই বেরোয় না, জলই বেরোয় না। সিম্পাথি, মানুষের কাছে শুধু সিম্পাথি দেখিয়ে গেছে, শুধু সিম্পাথি, যে আমি এটা করলে আমি মানুষের কাছে সিম্পাথি পাবো, ওটা করলে আমি মানুষের কাছে ওরকমভাবে সিম্পাথি পাবো। কতটা ছোট লোক। আজকে প্রত্যেকটা মানুষ আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে যেত, কিন্তু আমি ওগুলোকে নিয়ে কোনো দিনও নাক গলাতাম না। আজকে ধামড়ি কোথাকার, মাটাও তেমনি, ছি, এইসব পয়সার জন্য মেয়েটাকে এরকম একটা ঘরের মধ্যে ছেড়ে দেয় যে 14খানা ছেলের মেলা বসে। ছি, এদের আবার শাসন, এরা শুধু পয়সা চেনে, কিচ্ছু বাদ বাকি কিচ্ছু নেই এদের মধ্যে, কিচ্ছু নেই। হ্যাঁ, এই জন্য ধামড়ি মেয়েটার বিয়ে হয় না। দেখো না, ধামড়ি মেয়েটা বসেছে নিজের ভাইয়ের সংসারটা গিলতে, ধামড়ি মেয়েটা বিয়ে হয় না। আর এদিকে এরও হবে, এই নাটিরও হবে। দেখো না, নাটিরও কপালে অনেক দুঃখ আছে। এদের মধ্যে কিচ্ছু হয়নি। তোমরা যে গিয়ে গিয়ে কমেন্টস করো না, এই নাটির চ্যানেলে, নাটার চ্যানেলে গিয়ে কমেন্টস করো না, কিচ্ছু হয়নি এদের মধ্যে। শুধুমাত্র মানুষদের এরা মানে উপরে তুলছে, বুঝতে পারছো, উপরে তুলছে। হ্যাঁ, এদের সংসার, এরা দুজনে বিয়ে করলেও সংসারে কোনো দিনও শান্তি হবে না, কারণ ওই ধরনের ধামড়ি মেয়ে ছেলে যার বাড়িতে আছে, ওই রকম ধামড়ি মেয়ে ছেলে আজকে ও বলবে আমি কমেন্ট সেকশন খোলা রাখবো, আমার কমেন্ট সেকশন এসে মানুষের যা নয় তাই বলে যেতে পারবে না। তোর বাপের নাকি রে জানোয়ার কোথাকার। হ্যাঁ, বাপটাকে তো গ্রাম অঞ্চলে রেখে দিয়েছি গ্রামের বাড়িতে, কারণ এখানে নিয়ে আসিস না, কারণ এখানে নিয়ে এসে তোদের প্রেস্টিজ হাম্পার হবে না, প্রেস্টিজ হাম্পার হবে। তার জন্য বাবাকে বেশি, বাবা আমার বাবা বেশি কথা বলে না, আমার বাবা ওখানেই কাজ করে। হ্যাঁ, ওইখানে দেখার জন্য দখলের তো বাড়ি, দখলের জমি, লজ্জাও করে না। হ্যাঁ, দখলের জমিতে গ্রাস করে এসে বসে রয়েছিস, সরকারের দখলের জমি, লজ্জাও করে না। হ্যাঁ, লোকের কাছ থেকে সমস্ত কিছু করে আবার কি প্যান্দানো, বাপরে বাপ। হ্যাঁ, আমাদের পুরনো বাড়ি ভেঙে নিয়ে গেছে, আমাদের পুরনো এইসব, আমি তবে দিয়ে রোজ রাত্রে স্বপ্ন দেখতাম আমি বাড়ি করব, আমি গাড়ি করব, মানে বলে না গল্পের গরুকে গাছে কি করে তুলতে হয়, সেই সময় ও কি করে জানতো এই অবস্থায় একবার আসবে, একটা সময় আসবে, ও কি করে জানতো? হ্যাঁ, ও সেই সময় থেকে নাকি ওর স্বপ্ন বাড়ি করবে, বাড়ি করবে, বাড়ি করবে, বাড়ি করবে, বাড়ি করতে পেরেছিস, কিন্তু কি বলতো, অসহায় মানুষদের পয়সা লুটে আবার বড় বড় লেকচার, কারোর পয়সা লোটার তোর অভ্যাস নেই, সারা চোরের মায়ের বড় গলা, জানোয়ার ছেলে কোথাকার। আজকে পারলি মুখ বন্ধ করতে? পারলি? পারবি না। সত্য কখনো চাপা থাকে না, বুঝতে পারছিস? আজকে তোদের ভিউয়ার্স তোদের মুখে গু, তোদের মুখে হেগে দিচ্ছে, তোদের ভিউয়ার্স তোদের মুখে ভালো করে জুতোর বাড়ি দিচ্ছে। এটাই চাই। কারণ কি বলতো, তোরা ভালো কথা শোনার মানুষ নোস। এই ভিউয়ার্সরা বলে না, যেটা রটে সেটা তো ঘটে, কিছুটা হলেও ঘটে। আজকে ভিউয়ার্সরা যারা অন্ধের মতো তোদের সাপোর্ট করেছে, আজকে তারা তো কেন সরে আসছে, কেন সরে আসছে তোর কাছ থেকে? কারণ তোর মতন, তোদের মতন নরপিশাচগুলোর আসল মুখোশ তারা খুলে ফেলেছে, তারা জেনে ফেলেছে। এখন হিন্দি চ্যানেল খুলে আবার বাউতালি মারাচ্ছ, আবার বাউতালি মারাচ্ছ যে আমি এবার হিন্দি চ্যানেল, এবার হিন্দি মানুষগুলোকে বোকা বানাবো। হ্যাঁ, তুমি নকল করো, নকল করছো। হ্যাঁ, ওরকম নকল করে তোর কোনো লাভ নেই, তুই কুত্তা কুত্তার মতনই থাকবি, বুঝতে পারছিস? ওই বলে না, কাক কখনো পিছনে পাখনা লাগিয়ে ফেললে ময়ূর হয় না, সেটা হচ্ছে তুই, বুঝতে পারছিস? তোকে ওই জোকারের ভূমিকাতেই ভালো লাগবে। হ্যাঁ, হিরো হতে চলেছে, হিরো। শুধুমাত্র তোর না এইটা এখন এই যে লোকের কাছ থেকে যে নিয়ে যে এইটা হয়েছে, তার জন্য না তোর যে চেরাচামুটাগুলো কাজ করে তার জন্য ভাউ দেয়, না হলে তোর লাঠি দিয়ে তারাই তো হিরো বানতে চলেছে। তারাও তোর পিছনে হাসে যে এরকম একটা নাটুমাল হিরো হবে। শালা নায়িকার থেকে, যেই মেয়েটা নায়িকার রোল করছে তার থেকেও নাটু শালা, বারো ভাতারি কোথাকার। কজনের সাথে, হ্যাঁ এই মেয়ের সাথে, ওই মেয়ের সাথে, কালকে সেই মেয়ের সাথে, হ্যাঁ চারিদিকে শুধু মেয়ের সাথে, শুধুমাত্র এই টাকার জন্য, বুঝতে পারছিস? এই টাকাই একদিন তোকে শেষ করবে। শুধু সারাদিন শুধু টাকা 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 ভাবিস না, সারাদিন শুধু নিজে কি কাজ করবি সেটার দিকে ভাবিস আর মোবাইল দেখিস। খুব টাকার ইসে না এই জিনিস, এই টাকা যে কত বড় খারাপ, এই টাকাই তোকে একদিন শেষ করবে। আর তোর এই অহংকার সেদিনকে কোথায় যে শেষ হবে, কোথায় যে দম্ভ হবে তোরা জানিস না। তোর মা খুব পেন দিয়েছিল না, তোর মা পেন দিয়েছিল না যে তোমাদের জন্য আজকে আমার ছেলে এখানে, তোমরা আরো আরো সাপোর্ট করো, আরো আরো সাপোর্ট না, আরো জুতোর বাড়ি মারবে। আজকে নিরপরাধ একজনকে, একটা মাকে তার সন্তানদের কাঁদিয়েছে, ঠিক আছে, কাঁদিয়েছে আপনার ছেলে। আর আপনারা ওই বস্তি পল্লী থেকে উঠেছেন, তাদেরও না, বললাম না, তাদেরও না মান সম্মান, তাদেরও হ্যাঁ অনেক দাম আছে, কিন্তু আপনাদের সেটা নেই। দুদিন আগে পর্যন্ত তো ওই তো ওইসব জায়গায় রান্না করতেন, হুলিয়া যা ছিল, এই দামড়ি খাসি মেয়েটার যা হুলিয়া ছিল, বাপরে, হাত কাটা ওই নাইটি আর ওই হুলিয়া ছিল। কারখানায় তো কাজ করতি, লজ্জাও করে না, সেখান থেকে মানুষদের ঠকিয়ে আজকে এই জায়গায় এসেছিস। হ্যাঁ, এসে নিজেকে নিজে বড় হিরো মনে করছিস, বুঝতে পারছিস? যদি নিজে নিজে সৎ যদি হতি না, তাহলে মানুষ আজকে কত পলিটিক্সে কত কিছু যারা যারা আছে, যারা নায়ক নায়িকারা আছে, তাদের নিয়ে কত ট্রোল হয়, কত ট্রোল হয়, একজনের মুখে আরেকজনের মুখ বসিয়ে নিয়ে কত ট্রোল হয়। কারণ কি জানিস তো, তাদের মান সম্মান এত ঠুনকো না, যা তাদের চেনা তারা চেনে, তার জন্য মুখে মুখে শাহরুখ খান, সালমান খান, তো অজয় দেবগান, তাদের নাম মানুষের মুখে মুখে। আর তোর মতন ছ্যাঁচড়ার, হ্যাঁ মান সম্মান তুই দেখিয়ে দিয়েছিস, তোর মতন ছ্যাঁচড়ার মান সম্মান না 2 টাকা দিয়েও বিক্রি হবে না। তার জন্যই তোর এতটা গায়ে লেগে গেছে, বুঝতে পারছিস? তোর এতটা গায়ে লেগে গেছে, যদিও বা কিচ্ছু বলিনি, থাম্বনেলের কথাগুলোই তোর গায়ে লেগে গেছে। হ্যাঁ, থাম্বনেলের কথাগুলোই আসলে তুই জানিস, থাম্বনেলে যেগুলো লিখেছিস তোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তার জন্যই তোর একেবারে চিচ্চিরি দিয়ে দিয়ে উঠেছে, বুঝতে পারছিস? জানোয়ার ছেলে কথাকার। আচ্ছা, খুব খুব তোর মানে মানে অ্যাশ করছিস না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। মানুষের টাকা লুটে, মানুষদের কষ্ট দিয়ে, মানুষের চোখের জল, কালকে আমি পুজো দিয়ে এসেছিলাম, চোখের জল, বুঝতে পারছিস? কোনো দিনও ভালো হবে না। না, আমি অভিশাপ দেওয়ার কে, আমি অভিশাপ দেওয়ার কে? ওপরওয়ালাই আছে, ওপরওয়ালাই আছে। তোর বোন দুদিন আগে প্যান্দার ছিল না, প্যান্দার ছিল না তোর বোন দুদিন আগে? হ্যাঁ, যে বাবা কি হবে, হ্যাঁ আমার বান্ধবীর হাজবেন্ডের এরকম হয়েছে। প্যান্দাচ্ছিল না? প্যান্দাস না, বেশি প্যান্দাস না। মানুষের চোখের জল ফেলালে সেই চোখের জল যদি নিরপরাধ মানুষের হয় তাহলে ডবল গিয়ে লাগে। আজকে অমিতের মা বাবাকে একটু দেখতে গেছে না, ওর অহংকার তো, ওর অহংকার। আজকে অমিতের মা বাবা যেই অবস্থায় রয়েছে, হ্যাঁ আজকে তাদের দেখলে দেখা যায় না। আজকে তাদের ছেলে যদি বেঁচে থাকতো কখনো তাদের হতে দিত? কখনো হতে দিতে পারতো না। আজকে ও অট্টালিকায় বাস করছে আর তাদেরকে তাদের পয়সা লুটে ও অট্টালিকায় বাস করছে আর তাদেরকে কুড়ে ঘরের মধ্যে রয়েছে। হ্যাঁ কুড়ে ঘরের মধ্যে রয়েছে। তোর অবস্থা এরকম না হয়, তোর অবস্থা এরকম না হয় দেখিস। আজকে আছিস পাঁচতলায়, কালকে কুড়ে ঘরে বস্তি ঘরে বাসনা করতে হয় আবার, ঠিক আছে? আজকে তুই রাজা, কালকে তুই ফকির হতে 2 মিনিটও লাগবে না, 2 মিনিটও লাগবে না, জানোয়ার কোথাকার। তোর অধঃপতন শুরু হয়ে গেছে, শুরু হবে কি অলরেডি শুরু হয়ে গেছে। বিশ্বাস কর, দারুণ আনন্দ পেয়েছি, দারুণ আনন্দ। এইভাবে কমতে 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 তুই জিরোতে গিয়ে পৌঁছাবি, ঠিক আছে? চল আমরাও দেখবো। আর যারা যারা আমার পাশে রয়েছে তাদের অনেক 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 ভালোবাসা। তো চলো, টাটা।